আচ্ছা, মানব ইতিহাসের সবচেয়ে পুরনো প্রশ্নগুলোর একটা কি বলতে পারেন? আমি কে? আমার অস্তিত্বের উদ্দেশ্য কি? আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই কথা বলবো, আমাদের সৃষ্টি, আমাদের পছন্দ এবং এই পছন্দগুলোকে নিয়ন্ত্রণকারী শক্তিগুলো নিয়ে। চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। এই যে প্রশ্নটা, আমি কে, আমাকে কেন বানানো হলো, এই প্রশ্নটা কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। আর আমাদের আজকের আলোচনার শুরুটাও কিন্তু এখানে। আমাদের আসল উদ্দেশ্যটা বুঝতে হলে সবার আগে জানতে হবে যে এই বিশাল সৃষ্টি জগতে আমাদের জায়গাটা ঠিক কোথায়। স্রষ্টা তো অনেক কিছুই সৃষ্টি করেছেন, কিন্তু তিনি এমন একটা জাতি চেয়েছিলেন যা সবার থেকে আলাদা হবে। এখন এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে দেখুন, তিন ধরনের সত্তার একটা তুলনা দেওয়া হয়েছে। একদিকে আছেন ফেরেশতারা, যারা বলতে পারেন স্রষ্টার এক নিখুঁত রোবট বাহিনী, তাদের কোনো স্বাধীন ইচ্ছা নেই। অন্যদিকে আছে জিন, যারা অমচম শক্তিশালী কিন্তু একটু আবেগপ্রবণ। আর সবশেষে মানুষ, যাদেরকে ডিজাইন করা হয়েছে আরও বড়, আরও জটিল কোনো কিছুর জন্য। তো মানুষকে এই বিশেষ কাজের জন্য কিছু অসাধারণ টুল বা সরঞ্জাম দেওয়া হয়েছে। যেমন ধরুন জ্ঞান বা ইলম, অর্থাৎ যে কোনো কিছু শেখা, মনে রাখা আর তুলনা করার ক্ষমতা। তারপর আছে কল্পনার শক্তি, এমন কিছু ভেবে বের করার ক্ষমতা যা এখনও বাস্তবে নেই। আর সব শেষে হল প্রয়োগ, মানে সেই ভাবনাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার দক্ষতা। এই ক্ষমতাগুলো কিন্তু ফেরেশতা বা জিনদের ছিল না। বেশ, তাহলে এই অসাধারণ ক্ষমতাগুলো নিয়ে আমাদের প্রধান কাজটা কি? এখানে ইবাদত বা উপাসনার ধারণাটা চলে আসে। কিন্তু এর আসল মানেটা কি? এটা কি শুধু কিছু নিয়মকানুন? উৎসগুলো বলছে এবাদত শব্দটার আক্ষরিক অর্থ হল আনুগত্য, কিন্তু এর একটা গভীর দার্শনিক অর্থও আছে। এটা হলো একটা আত্মিক সংযোগ, যেখানে একজন মানুষ পুরোপুরিভাবে স্রষ্টার কাছে আত্মসমর্পণ করে, তার আত্মার সাথে স্রষ্টাকে যুক্ত করে। মজার ব্যাপার হলো, এটা স্রষ্টার কোনো প্রয়োজনে লাগে না, বরং এটা মানুষের নিজের জন্যই একটা শক্তিশালী টুল। এই ব্যাপারটা বোঝানোর জন্য একটা চমৎকার উপমা আছে। ভাবুন তো, এক ফোঁটা পানি যখন বিশাল এক মহাসাগরে মিশে যায়, তখন সে ওই মহাসাগরেরই অংশ হয়ে যায়। তখন কি আর সূর্যের তাপে তার শুকিয়ে যাওয়ার ভয় থাকে? থাকে না। ঠিক সেভাবেই অসীম এক শক্তির সাথে যুক্ত হলে একজন মানুষও খুঁজে পায় স্থিরতা, জীবনের উদ্দেশ্য আর আশ্রয়। সুতরাং এই ইবাদতের দর্শনটা আসলে আমাদের কি দেয়? প্রথমত, এটা হৃদয়কে কৃতজ্ঞতায় ভরিয়ে তোলে। দ্বিতীয়ত, এটা আমাদের প্রজ্ঞাকে শানিত করে, ভালো আর মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা বাড়ায়। আর সবশেষে আমাদের সব কাজে একটা গতি আর উদ্দেশ্য নিয়ে আসে। মানে এটা পুরোটাই একটা পজিটিভ সাইকেল তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে।
এতক্ষণ তো আমরা সেই পজিটিভ শক্তিটা নিয়ে কথা বললাম, যা মানুষকে স্রষ্টার সাথে যুক্ত করে। কিন্তু আমরা সবাই জানি প্রত্যেকটা পজিটিভ জিনিসের একটা নেগেটিভ দিকও থাকে, তাই না? চলুন এবার মুদ্রার অপর পিঠটা দেখা যাক। সেই নেতিবাচক শক্তিটা আসলে কি? প্রথমেই একটা জিনিস মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। শয়তান বলতে আমরা যে শিংওয়ালা ত্রিশূল হাতে একটা কার্টুন চরিত্রের কথা ভাবি, ব্যাপারটা মোটেও তেমন না। উৎসগুলো বলছে শয়তান কোনো নির্দিষ্ট চরিত্রই নয়, বরং শয়তানকে এখানে একটা দর্শন বা ফিলোসফি হিসেবে দেখানো হয়েছে। এটা একটা নেতিবাচক বিশ্বদৃষ্টি। এটা কোনো বাইরের শত্রু নয়, এটা আমাদের ভেতরের একটা পছন্দ। এই দর্শনটা কি কি দিয়ে তৈরি? অহংকার, হিংসা, ঘৃণা, বিশৃঙ্খলা, এই সব কিছুর সমষ্টিই হল শয়তানি দর্শন। আর এই দর্শনটা যে কোনো মানুষ বা জিন বেছে নিতে পারে। তাহলে প্রশ্ন আসে, এই ফিলসফিটা আসলো কোথা থেকে? মানুষের সৃষ্টির পর ইবলিস নামে এক শক্তিশালী জিন ছিল। সে নিজের অহংকার আর হিংসার বশবর্তী হয়ে এই ধ্বংসাত্মক দর্শনটার নিজে গ্রহণ করে এবং এর প্রধান প্রচারক হয়ে ওঠে। সে শুধু এটা গ্রহণই করেনি, বরং স্রষ্টার কাছে অনুমতি চেয়েছিল মানুষের মধ্যে এটা ছড়িয়ে দেওয়ার জন্য। তার মানে শয়তান যদি হয় একটা দর্শন, তাহলে ইবলিস হল তার প্রথম এবং সবচেয়ে বড় ফলোয়ার। এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন তৈরি করে, তাই না? যদি স্রষ্টার মূল উদ্দেশ্যই হয় একটা পজিটিভ কানেকশন তৈরি করা, তাহলে তিনি কেন এই নেগেটিভ ফিলসফির অস্তিত্ব থাকতে দিলেন? কেন তিনি মন্দের অনুমতি দিলেন? কারণ এই নেতিবাচক শক্তির অস্তিত্বই আমাদের পছন্দকে অর্থবহ করে তোলে। এই স্লাইডে চার্টটা একটু দেখুন। এখানে পজিটিভ শক্তি মানে ইবাদত আর নেগেটিভ শক্তি মানে শয়তানি দর্শন দুটোকেই দেখানো হয়েছে। এর আসল উদ্দেশ্য হল একটা ভারসাম্য তৈরি করা, মানুষকে একটা ফেয়ার বা ন্যায্য পরীক্ষার মধ্যে ফেলা। কোনো শক্তিকেই অন্যের চেয়ে বেশি ক্ষমতা দেওয়া হয়নি, যাতে আমাদের পছন্দগুলো সত্যিকারের স্বাধীন হয়। তো এই পরীক্ষার উদ্দেশ্যটা কি? প্রথমত এটা প্রমাণ করা যে মানুষই সৃষ্টির শ্রেষ্ঠা, কারণ তারা নেতিবাচকতাকে জয় করার ক্ষমতা রাখে। দ্বিতীয়ত, এর মাধ্যমে ফিল্টার করা হয় যে কারা সত্যিই কৃতজ্ঞ। তৃতীয়ত, এটা দেখিয়ে দেওয়া যে শয়তানি দর্শন আদতে একটা ত্রুটিপূর্ণ এবং ভুল পথ। আর সবচেয়ে বড় কথা, স্বাধীন ইচ্ছাকে কার্যকরী আর মূল্যবান করে তোলা। একটু ভেবে দেখুন, যদি এই নেতিবাচক শক্তিটা নাই থাকত তাহলে কি হতো? তাহলে তো ভালো মন্দের কোনো বাছবিচারই থাকত না। মানুষ তখন ফেরেশতাদের মতনই হয়ে যেত, যাদের কোনো স্বাধীন ইচ্ছা নেই। আর তাহলে স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন একটা সত্তা তৈরির যে মূল উদ্দেশ্য, সেটাই তো হারিয়ে যেত।
সুতরাং এই পুরো মহাজাগতিক ডিজাইনটা আসলে একটা জায়গাতেই এসে কেন্দ্রীভূত হয়, আর সেটা হলো ব্যক্তিগত সিদ্ধান্ত। মানবজাতি সবসময় যেন একটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে আছে সংযোগ, কৃতজ্ঞতা আর প্রজ্ঞার পথ, আর অন্যদিকে আছে অহংকার, হিংসা আর বিশৃঙ্খলার পথ। একটা পথ আমাদের জীবনে স্থিরতা আর উদ্দেশ্য নিয়ে আসে, অন্যটা নিয়ে যায় দুর্নীতি আর ভারসাম্যহীনতার দিকে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, ইবলিস বা সেই নেতিবাচক শক্তি কেবল পরামর্শ বা প্ররোচনা দিতে পারে, সে কিন্তু কাউকে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে না। ক্ষমতার ভারসাম্যটা এখানে খুব পরিষ্কার। কুমন্ত্রণা কানে আসতে পারে, কিন্তু সেই অনুযায়ী কাজ করার চূড়ান্ত সিদ্ধান্তটা সম্পূর্ণই আমাদের হাতে। এমনকি ইবলিস নিজেও এটা স্বীকার করে যে জোর করার ক্ষমতা তার নেই। আর এখানেই আমাদের আজকের আলোচনার শেষ কথা। এটা আমাদের জন্য একটা চূড়ান্ত প্রশ্ন রেখে যায়, আমাদের জীবনের প্রতিদিনের ছোট বড় সিদ্ধান্তগুলো আসলে কোন শক্তিকে বেছে নিচ্ছে? এই মহাজাগতিক আখ্যানের মধ্যে আমরা নিজেদের কোথায় দাঁড় করাচ্ছি?